আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজ রানিহাট হাটের দিন। আজকে রাস্তায় এত পরিমাণ জাম ছিল, লাস্টে আমি লাঠি হাতে নিয়ে কিন্তু জাম ছাড়াতে চলে এসেছিলাম। দেখেন এই সাইডে এমন জাম লাগা লাগছে, অবশেষে কিন্তু আমার দোকানে যতগুলো মাল রয়েছিল রাস্তার এই সাইডে একটু জায়গা থাকে, সেই দিক দিয়ে মাল তুই, সেগুলো মালও কিন্তু আমার সরাতে বাধ্য হয়েছিল। তারপরে কিন্তু জামজট আমি কোনোভাবেই কমাতে পারছিলাম না। এর একটা মাত্রই কারণ, এই সাইডে দেখেন, একটু লক্ষ্য করে দেখেন, এই সাইডে একটা গাড়ি বন্ধ হয়ে রয়েছে। এই গাড়িটা আরও মানে নষ্ট হয়ে গেছিল, একদম আলমগীর ভাইয়ের দোকানের সামনে ওরা নষ্ট হয়ে গেছিল ভাই। এর কারণে কিন্তু আজ রানিহাটে ব্যাপক পরিমাণ জাম লেগেছিল। আমি আজ 5-7 বছর ধরে রানিহাটের দোকান দিয়েছি, কখনো আমার চোখের সামনে এরকম জাম লাগেনি। তাই এদিকে আমার লিটন ভাই চলে এসেছে, তিনি ট্রাফিক পুলিশ হিসেবে কাজ করতেছে যানজট ছাড়ানোর জন্য। কারণ যাদের মন মানসিকতা ভালো তারাই তো চলে আসে, এগিয়ে আসে এগুলো ছাড়াতে। তারপরে কিন্তু তাদের ছাড়ানোর জন্য অনেক চেষ্টা, একের পর এক। আসলে পুরো আজকের এই জামটা মিনিমাম 3 ঘন্টার মতো জাম লেগে আছিল। তো এই সাইড থেকে আমরাও চেষ্টা করেছি জাম জট ছাড়ানোর জন্য, চেষ্টা করেছিলাম, অনেকটা চেষ্টা করছি, কিন্তু চেষ্টা করতে করতে অনেকটা সময় নিজে ব্যর্থ হয়ে গেছিলাম। তারপরে কিন্তু দিদার ভাই চলে এসেছে, দেখেন সেও কিন্তু জামজট ছাড়াচ্ছে। তিনি কিন্তু আপনারা চিনেন হয়তো, তিনি কিন্তু বিএনপির একজন নেতা। তারপরে কিন্তু তিনি রাস্তায় নেমে এই যানজট সরানোর চেষ্টা করতেছে। এই সাইডে লিটন ভাই তিনিও চেষ্টা করতেছে। আমি কি বলবো ভাই, আসলে আমরা বয়সে আমি একটু অনেক ছোট, যে যাই হোক যানজট ছাড়ানোর সময় কিছু মানুষের ব্যবহার এত খারাপ যে তাদেরকে যদি বলা হয় এখানে থামেন, তা তো থামবেই না, তারা উল্টো আরও ঝাড়ি দেবে, মানে করবে যে তারাই নেতা আর আমরা কিছু না। এই সাইডে তো ট্রাকের নিচে একটা হোন্ডালা ভাই আমাদেরকে অনেক ধরনের কথা বলতে লাগছিল যে আমি অপরাধ করি নাই। আরে ভাই, আমরা যানজট ছাড়াচ্ছি, যদি একটু কথা বলেই থাকি আপনারা একটু চুপ থাকতে হবে, এটাই স্বাভাবিক। আপনার হোন্ডার থেকে বড় বড় লেকচার মারলে তো হবে না ভাই। যদি এতই লেকচার মারতে চান তাহলে আপনারা এই যানজটটা ছাড়লেন না রানিহাট এসে। আপনারা বড় বড় লেকচার মারছেন, আপনার দোষ নাই, মানলাম দোষ নাই, আপনার যেহেতু যানজট ছাড়াচ্ছি আপনাদেরকে আর গালি দেওয়া হয় নাকি ভাই? শুধু বলছি একটু অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, এটুকুই। এদের যে ব্যবহার, মনে হয় তারা এই মনে হয় এলাকার নেতা খেতা। আবার আমাকে বলেছে এই সাইডটা দেখেন, এমনভাবে একটা খ্যারের গাড়ি এসেছে ভাই, এটা বলার মতো নয়। রানিহাটে হাটের দিন বিশেষ করে খ্যারের গাড়িগুলো আসলে প্রচুর পরিমাণ জ্যাম লেগে যায়। এই সাইডে কিন্তু আমার দোকান দেখেন, এখন দোকানের টিনের সাথে এমনভাবে লেগে আছে, টিনগুলো কিন্তু একদম থিতে লেগে গেছে ভাই। উপরে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, একদম উপড়ে ফেলেছে ভাই, আমার চোখের সামনে কিন্তু উপড়ে ফেলেছে। আমি যদি এগুলো বাধা দিই, এই খ্যারের গাড়িগুলোকে কিছু বলি, দু একটা চড় থাপড় মারি, দোষটা কিন্তু আমার গাদের উপরে আসবে ভাই। আপনারাই সেখানে বলবেন এই দোকানদাররা ভালো না, গরিব অসহায় মানুষের উপর কীভাবে অত্যাচার করে। আরে ভাই, একটা মানুষকে অত্যাচার কম দুঃখে করে রে ভাই? মানুষের ক্ষতি হয়ে গেলে সে মানুষ অত্যাচার করবে, এটা তো স্বাভাবিক। আমি তাই রানিহাটের হাট কমিটিদেরকে একটাই কথা বলতে চাই ভাই, রানিহাটে হাটের দিন আপাতত এই খ্যারের গাড়িগুলো রাত 10টার পরে যেন আসে, এটা আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটা করবেন। আর আমার এই আজকের যতগুলো ব্যবহার, যদি কারোর সাথে খারাপ ব্যবহার করে থাকি ভাই, তাহলে আপনারা সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ছোট মানুষ ভাই। আপনারা দু একটা কথা বললে আমি একটু রেগে গেছি, এতে আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে রানিহাটের নতুন ভিডিওতে।